পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, কখনো দুইশো টাকা কমতি, কখনো দুইশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, আজকে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার, পাবনা আতাইকুলা হাট চলছে বেচা কিনা। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে ভাইজান?
ভাই পাঁচশো দাম করছে ভাই।
পনেরোশো টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন দেখছেন?
ভাই পনেরোশোই, চোদ্দশো পনেরোশো
সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
ষোলোশো।
ষোলোশো টাকা একদম মাথা। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার। এই পেঁয়াজটার দামটা কেমন হচ্ছে ভাইজান?
চোদ্দশো পনেরোশো একই দাম।
চোদ্দশো পনেরোশো একই দাম হচ্ছে।
চোদ্দশো থেকে পনেরোশো টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজারটা কেমন দেখছেন?
ষোলোশো।
ষোলোশো থেকে সাড়ে পনেরোশো, সাড়ে ষোলোশো এরকম
সর্বোচ্চ ষোলোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ হাই বাজার।
হাই বাজার।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে দেখাচ্ছে হয়তো পঞ্চাশ থেকে একশো টাকা বেশি হলে বেচা হবে। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার নরম,
বাজার কম না? আসলে এই সময় বাজারটা কেমন থাকা দরকার?
অল্প তো দুই হাজার, তাহলে কি গাড়িতে বাঁচবে?
মিনিমাম বাজার দুই হাজার টাকা থাকতে হবে,
হ্যাঁ, তাহলে গাড়িতে বাঁচবে। এ ধরুন এটা খরচা চাইতে উঠতেছে না, বুঝছেন? বস্তা পরে দুইশো দুইশো।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো কোয়ালিটি পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে ভাইজান?
ভাই ষোলোশো বলতেছে, ষোলোশো।
ষোলোশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচকেনা হয়ে যায়?
সাতশো হলে তো ছাড়িয়ে দেওয়ার আশা আছে। সতেরোশো
সতেরোশো টাকা বাজার চাইছেন আর কি,
সতেরোশো হলে পরে দিয়ে দেবো।
হবে কি?
এখন হবে কি না এটা বলতে পারতেছি না, কিন্তু ষোলোশো টাকা বলতেছে।
ষোলোশো টাকা দাম হচ্ছে, হয়তো আপনি চাইছেন যে পঞ্চাশ একশো বেশি হলে বেচকেনা হয়ে যায়।
বেচা কিনা হওয়া যাবে না হয়তো।
আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজারটা কালকের যা অনেক আপ ডাউন, দুইশো টাকা ব্যবধান,
আসলে আমরা দেখতেছিলাম যে কখনো দুশো টাকা কমতি, কখনো দুশো টাকা বৃদ্ধি, প্রতিনিয়ত আসলে পরিবর্তন হচ্ছে।
দুইশো টাকা বাড়তি।
আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
মিনিমাম বাজার আঠারো থেকে দুই হাজার টাকার দরকার।
আঠারোশো থেকে দুই হাজার টাকা বাজার থাকলে হয়তো কৃষকের জন্য একটা ভালো বাজার।
কৃষকের কৃষকের কৃষক বাঁচবে।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার। প্রতিমন পেঁয়াজ বেচাকেনা হচ্ছে চোদ্দশো থেকে শুরু করে সর্বোচ্চ পনেরোশো, সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজার রয়েছে ষোলোশো টাকা। পাবনার প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজ। আসলে যেখান থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পেঁয়াজ রপ্তানি করা হয়, সেই যে জেলাগুলো রয়েছে তার মধ্যে একটা পাবনা জেলার সর্ববৃহত্তম একটা হাট আতাইকুলা হাট, যেখান থেকে প্রতিদিন রপ্তানি হয় বিশ থেকে পঁচিশ গাড়ি পেঁয়াজ। দর্শক, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার। এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে ভাই?
পনেরোশো
পনেরোশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচকেনা হয়ে যায়?
সতেরোশো হলে বেচা যায়।
সতেরোশো টাকা হলে বেচকেনা হয়ে যায়। আজকে বাজারটা কেমন দেখছেন?
বাজার খারাপ।
হচ্ছে বাজারটা একটু কমে গেছে না?
সর্বোচ্চ ভালো সাইজের পেঁয়াজ, হয়তো এক আধশো টাকা বাড়তি হলে কিন্তু বেচা হয়। আজকের বাজারটা কেমন দেখছেন?
ভাই আজকের বাজার পনেরোশো ষোলোশো যাচ্ছে।
সর্বোচ্চ মাথা রয়েছে ষোলোশো টাকা না?
হ্যাঁ।
এই পেঁয়াজটার দাম কেমন হচ্ছে? এটা মাঝারি না?
হ্যাঁ, সাড়ে পনেরোশো হচ্ছে।
পনেরোশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। দর্শক, কথা বলছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে সরাসরি বিক্রেতা ভাইদের সঙ্গে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকের বাজারটা কেমন দেখছেন?
ভাই?
আজকের বাজারটা কেমন দেখছেন?
আর ভাই কালকে বাজারের অনেক পেঁয়াজের চাহিদা ছিল, আজকে পেঁয়াজ মানে যে নিতে চাই না আর কি, একদম কম।
দেখা যাচ্ছে আমরা দেখতেছিলাম যে দিন যাচ্ছে একটু বৃদ্ধি হচ্ছে বাজারটা, কিন্তু আজকের চিত্রটা একদম ভিন্ন।
হ্যাঁ, অনেক মানে একদম না, অনেকটাই নিচ হয়ে গেছে দাম পেঁয়াজের দাম।
প্রতিমন পেঁয়াজ আজকে কেমন দাম বেচা হচ্ছে?
এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে মনে করেন যে দাম বলতেছে সাড়ে পনেরোশো, চোদ্দশো, পনেরোশো এরকম।
সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজার রয়েছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বলেই না তো।
দর্শক, কথা বলতেছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে সরাসরি ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে জানাচ্ছিলাম দেশি পেঁয়াজের পাইকারি বাজার কখনো দুশো টাকা কমতি, কখনো দুশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি পাবনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।